চিকিৎসা সরঞ্জাম ও জনবল সংকটে ধুঁকছে বান্দরবানের থানচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মাত্র একজন চিকিৎসক দিয়ে চলছে হাসপাতালের চিকিৎসা সেবা। নেই কোনো প্যাথোলজি সুবিধা। স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা। কয়েকবার চাহিদাপত্র দিয়ে সাড়া পাওয়া যায়নি বলে জানালেন স্বাস্থ্য কর্মকর্তা।
পার্বত্য জেলা বান্দরবানের সবচেয়ে দুর্গম উপজেলা থানচি। জেলা সদর থেকে ৮১ কিলোমিটার দূরে এর অবস্থান। স্থানীয়দের চিকিৎসা সেবা নিশ্চিতে ২০২১ সালে থানচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ৩১ থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয়। তবে আধুনিক সুবিধা ও সরঞ্জাম বাড়লেও নেই চাহিদা মতো চিকিৎসক ও নার্স। এক্স-রে ও ইসিজি পরীক্ষায় ন্যূনতম জনবল না থাকায় সৃষ্টি হয়েছে অচল অবস্থা। সংশ্লিষ্টদের তথ্য মতে হাসপাতালটিতে ১২ চিকিৎসক ও ১৮ নার্স সহ মোট ১০০টি পদ রয়েছে। এর মধ্যে ৪৫টি পদ শূন্য। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ চিকিৎসক রয়েছে মাত্র একজন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরএমও পদ এবং ডেন্টাল সার্জনের পদও শূন্য। নতুন নির্মিত স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখা যায় শয্যাগুলো রোগী শূন্য হয়ে পড়ে আছে। পুরনো ৩১ শয্যা শিশুসহ ভর্তি রোগী কয়েকজন।
আমার ভর্তি আনেছে, এখন ডাক্তার নাই, কিছু নাই, ওষুধ টষুধ খাওয়া দিয়ে নাই, আমাকে কিছু দিতে পারে না।
পরে রুগী চিকিৎসা করার মতো ডাক্তার এখানে যদি পোস্টিং করলে আমাদের পক্ষে ভালো হয় আর কি।
কয়েকবার চিকিৎসক ও যন্ত্রপাতির চাহিদা দিয়েও সংশ্লিষ্টদের সাড়া পাওয়া যায়নি বলে জানালেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
বিভিন্ন ধরনের যে প্যাথোলজিক্যাল সুবিধা এখানে দেওয়ার কথা ছিল, যে এই যন্ত্রপাতিগুলোর নাই। আমরা আমাদের চাহিদা দিয়েছি অনেকবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, কিন্তু অদ্যাবধি এখনও আমরা এসব প্যাথোলজিক্যাল যন্ত্রপাতিগুলো পাইনি।
নতুন সম্প্রসারিত ১৯ শয্যার আধুনিক সুবিধা সংবলিত হাসপাতালে ৪টি কেবিন ও ১৫টি ওয়ার্ড রয়েছে। দ্রুত জনবল নিয়োগ সহ পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা চালুর দাবি স্থানীয়দের। DBC news desk.